আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিরাজ ইসলাম, কাজ করছি সোশ্যাল মিডিয়া ব্যানার design নিয়ে। এই পর্বে আমরা শিখব রঙের ব্যবহার ও টাইপোগ্রাফি সোশ্যাল মিডিয়াতে কিভাবে ইমপ্রুভ করা যায়, কিভাবে ব্যবহার করা যায়। ঠিক আছে, ওকে। তো আমাদের সামনে একটা design আছে, প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করে কালোজিরা ফুলের মধু। ওকে, রং দিয়ে ইমোশন প্রকাশ করা হয়, তাই উদ্দেশ্য অনুযায়ী রং আমাদের বেছে নিতে হবে। এমনটাও না, আমাদের ব্র্যান্ডিং এবং আমাদের লোগো, আমাদের প্রাইমারি কালার, হ্যাঁ, এই সমস্ত কিছু নিয়েই আমরা একটা design তৈরি করব। আচ্ছা, আমরা যদি খেয়াল করি সেটা হচ্ছে যে আমাদের লোগোর কালার হচ্ছে গ্রিন, আমাদের টাইপোগ্রাফি বা টেক্সটের মধ্যেও কিন্তু গ্রিন এর মধ্যে রেখেছি এবং ব্যাকগ্রাউন্ডটাও এমন একটা কালার রেখেছি যেটাতে গ্রিন এবং ব্ল্যাক এই দুটো কালারই যেন সমন্বয় করে যেন এই ব্যাকগ্রাউন্ডের সাথে আমাদের ডিজাইনটার সাথে অনেক ভালোভাবে যায়। হ্যাঁ, ওকে। এরপরে আমরা ব্র্যান্ডের কালারের সাথে একটা থেকে অতিরিক্ত দুইটা কালার ইউজ করতে পারি। কিরকম? যেমন আমাদের এখানে হচ্ছে লোগোর কালার হচ্ছে গ্রিন, সো আমরা গ্রিনের একটা কালার নিলাম এবং এই যে হিসাবে কাজ করে এই যে টেক্সটটা, এটা কিন্তু ব্ল্যাক। তাহলে আমাদের কয়টা কালার হলো? দুইটা। এবং এই যে আমরা যে কন্টাক্ট ইনফরমেশন, এটাও কিন্তু গ্রিন। সো আমরা যখনই কোনো কালার ডিজাইনে প্লেস করব তখনই চেষ্টা করব 2 থেকে 3টির মধ্যে সীমাবদ্ধ রাখা। এরপরে আমাদের যে হাইলাইটিং পয়েন্ট থাকবে সেটি একটু বোল্ড করে একটু বড় করে দিব। যেমন কালোজিরা ফুলের মধু, আমরা এই ডিজাইনটার মাধ্যমে কি বোঝাচ্ছি যে আমাদের প্রোডাক্ট হচ্ছে কালোজিরা ফুলের মধু, এই জন্য এটা কিন্তু আমরা হাইলাইট করেছি। হ্যাঁ, এবং হিসাবে কাজ করে, এটা কিন্তু আমরা যে ফন্টটা আছে এটা হচ্ছে রেগুলার ফন্ট, তাই না? তো আমাদের যে কালোজিরা ফুলের মধু, এটা কিন্তু বোল্ড এবং হাইলাইট, আমরা কালারটা পরিবর্তন করে দিয়েছি এবং এটা বোল্ড করে দিয়েছি। তো এভাবে আমরা রং এবং টাইপোগ্রাফির ব্যবহারগুলো করব। দেখা হচ্ছে পরবর্তী কোনো লেসনে, সাথেই থাকুন।